প্রত্যেকটা মহিলারা যদি সংসারের কাজ একটু বুদ্ধি আর কিছু টিপস ফলো করে করে নিতে পারে, তাহলে কিন্তু মহিলাদের একদমই আটকানো যায় না কোনো কাজ সহজে এবং কম পরিশ্রমে কম খরচে করে নেওয়ার জন্য। সেরকমই আজকে কিছু ঘরোয়া টিপস তোমাদের সামনে নিয়ে এসেছি, যেটা নাকি তোমাদের নিত্য দৈনন্দিন জীবনে অনেক কাজে লাগবে। চলো বন্ধুরা শুরু করা যাক। তো প্রথম টিপসে আমি চলে আসছি। তো প্রথমে দেখো এখানে আমি কতগুলো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আমাদের দৈনন্দিন রান্নাঘরে কিন্তু আমরা প্রত্যেকে এরকম শুকনো লঙ্কা রেখে রাখি, আর এই শুকনো লঙ্কা কিন্তু রান্নার পাশাপাশি আমাদের অনেক কাজে লাগে। সেই কাজগুলো কি, যেমন ধরো বন্ধুরা আমাদের ঘরে এই বর্ষাকালে যে চাল ডাল যেগুলো আমরা স্টোর করে রাখি বস্তাতে করে, সেই চাল ডালগুলো এতটা পরিমাণ আমাদের কেনা থাকে যে সেগুলো যদি আমরা এমনি নর্মাল অবস্থায় রেখে দিই, তাহলে কিন্তু সেই চালের মধ্যে বা যে কোনো ইয়ের মধ্যে, গ্রসারির মধ্যে ধরো ডাল চাল এরকম যে কোনো ধরনের এর মধ্যে কিন্তু পোকা ধরে যায়। তো যাতে পোকা না ধরে যায় তার জন্য কিন্তু এরকম শুকনো লঙ্কা যদি তোমরা এর মধ্যে চালের মধ্যে ছড়িয়ে দিতে পারো, তাহলে দেখবে আর এর মধ্যে কিন্তু কোনো পোকা লাগার সম্ভাবনা থাকবে না। ছোট্ট টিপস বন্ধুরা, তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো, আশা করি তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা প্রত্যেকেই কিন্তু বাজার থেকে এরকম কন্টেনার পেয়েই থাকি। বিভিন্ন মিষ্টির দোকান বলো বা বিভিন্ন যে খাবারের দোকানগুলো বলো, যেগুলো যখন আমাদের বাড়িতে কোনো কিছু পার্সেল হিসেবে পাঠায় তখন কিন্তু আমাদের এই ফুড কন্টেনারগুলো কিন্তু আমরা পেয়েই থাকি। আর এগুলো কিন্তু আমরা ফেলে দিই না, এগুলো আমরা অনেক কাজে লাগে। কিন্তু কি হয়, এই কন্টেনারগুলো ইউজ করতে করতে খোলার সময় হয় অনেকটা প্রবলেম দেখা যায়। চাপ দিয়ে বেশি খোলার সময় আমাদের নখ ভেঙে যায় বা নখের আঙুলগুলো ব্যথা হয়ে যায়। তো বন্ধুরা এবার থেকে যাতে এই নখের আঙুল ব্যথা না হয় সেটারই একটা ছোট্ট টিপস। এখানে দেখো একটা টুথপেস্ট নিয়ে নিয়েছি, টুথপেস্টের ঢাকনা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এখানে একটা ফেভিকুইক আঠা। তো বন্ধুরা কি করব, এই যে মুটকিটা, মানে যেটা নাকি যে টুথপেস্টটা আমাদের শেষ হয়ে গেছে সেই টুথপেস্টটা কিন্তু আমরা ফেলেই দিতাম। তো ফেলে না দিয়ে এই মুটকিটা দিয়ে আজকে কাজটা করে দেখাবো। তো এই দেখো এই মুটকিটার মাথায় কি করব, ফেভিকুইকটা লাগিয়ে দেবো। আর ফেভিকুইক জানো কীরকম একটা স্ট্রং একটা আঠা, খুব সাবধানে কাজটা করতে হবে, খেয়াল রাখতে হবে যেন তোমাদের হাতে বা আঙুলে এই ফেভিকুইক আঠা লেগে না যায়। তো কিছুক্ষণ এইভাবে মুটকিটাকে রেখে দেবো। রেখে দিয়ে তারপরে কি করবো, একটু আঙুল দিয়ে বা হাতের সাহায্যে এইভাবে একটু চেপে ধরে থাকবো। চেপে ধরে রাখলে কী হবে, খুব কম সময়ের মধ্যে কিন্তু আমাদের আঠাটা সহজে শুকিয়ে যাবে আর সুন্দরভাবে এটা থাকবে মানে মুটকিটার মানে মাথাটা। তো দেখো এটা কিন্তু একটা সুন্দর আমাদের মানে ধরার একটা জিনিস তৈরি হয়ে গেল। এবার দেখো বন্ধুরা আমরা যদি কোনো খাবার এই কন্টেনারের ভেতরে রেখে থাকি তাহলে এই মুটকিটা ধরেই কিন্তু আমরা সহজে এই ঢাকনাটা খুলতে পারবো। তাতে আমাদের হাত দিয়ে প্রেশার দেওয়ার কোনো দরকার পড়বে না, তার জন্য আমাদের নখ ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকবে না, প্লাস হাত আঙুল কেটে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না, কারণ এই কন্টেনারগুলো কিন্তু অনেকটা ধার হয়। টিপসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের এরকম বাচ্চাদের অনেক রকম বোতল কিন্তু আমরা ঘরে পড়েই থাকে। আর এই বোতলগুলো কি হয়, আমাদের দেখা যায় আমাদের ঘরে অনেক সময় এই বোতলগুলো পড়ে থেকে আমরা এটা ওয়েস্টেজ হিসেবেই ব্যবহার করি, ফেলে দিই। এর কারণে এটা আমাদের আর কোনো কাজে লাগে না, কেননা যেহেতু বাচ্চারা প্রত্যেক বছরই নতুন নতুন বোতল ইউজ করতে ভালোবাসে। তো এই বোতলটা দিয়ে একটা কাজ করে দেখাবো। এই বোতলের যে পাইপটা রয়েছে সেটা কিন্তু একটা বন্ধুরা একটা দারুণ ইউজফুল একটা কাজে লাগবে। সেই কাজটা কি দেখো, বোতলের পাইপটা আমি দেখো মাঝখান থেকে কেটে নিচ্ছি। এবার কেটে মানে যেহেতু পাইপটা কিন্তু প্রচণ্ড পরিমাণে শক্ত হয়, তোমরা প্রত্যেকেই জানো এই প্লাস্টিকটা কিন্তু প্রচণ্ড পরিমাণে শক্ত হয়। তো একটু ধৈর্য নিয়েই এই কাজটা করতে হবে, না তা না হলে কিন্তু করা যাবে না। এরপরে দেখো এই পাইপটার মাঝখান থেকেও কিন্তু আমি এইভাবে কেটে নেব। এবার কেটে নিয়ে তোমরা ভাবছো তো যে এটা দিয়ে কী করব। তো বন্ধুরা বলে রাখি, আমাদের এইভাবে কেটে নেওয়ার ফলে এটা কিন্তু একটা দারুণ ইউজফুল একটা জিনিস তৈরি হচ্ছে। সেটা কি দেখো, আমাদের ঘরে যে চার্জারগুলো আছে সেগুলোর কিন্তু তারগুলো প্রচণ্ড পরিমাণে লম্বা হয়ে থাকে। আর এই লম্বা হওয়ার কারণে কি হয়, বাচ্চারা অনায়াসে কিন্তু হাত দিয়ে থাকে। এবার দেখা যায় যে সুইচ বোর্ডে কখনো লাইন রয়েছে, তো লাইন থাকা অবস্থাতে অনেক বাচ্চারা ধরে ফেলে, এটাতে কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু বন্ধুরা আমরা কি করব, এই পাইপটার মধ্যে যদি তারটাকে এইভাবে গুটিয়ে তারপরে তারটাকে ছোট করে রেখে দিতে পারি এবং ফোনটাকে চার্জ দিয়ে দিতে পারি, তাহলে কি হবে, বাচ্চারা কিন্তু নাগালের বাইরে থাকবে চার্জারটা, আর তারা কিন্তু সহজে হাত দিতে পারবে না। এতে কিন্তু বিপদ থেকে অনেকটা রক্ষা পাওয়া যাবে। টিপসটা ছোট হলেও কিন্তু অনেকটা কাজের। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে।
বন্ধুরা দেখো, এখানে তোমরা দেখতেই পারছো যে এখানে আমি একটা ননস্টিকের কড়াইয়ের যে ঢাকনাগুলো থাকে সেই ঢাকনাগুলো নিয়ে নিয়েছি। আর এই ঢাকনাগুলোর কিন্তু মাথাটা দেখতে পারছো নেই, মানে এই মাথাটা কিন্তু ভেঙে অলরেডি পড়ে গেছে। আর এটা কিন্তু আমার কোনো কাজে লাগে না, যেহেতু আমার মাথাটা ভেঙে পড়ে গেছে। তো এবার থেকে বন্ধুরা এটা কিন্তু আমরা ব্যবহার করব। সেটা কিভাবে ব্যবহার করব চলো দেখে নেওয়া যাক। তো এখানে দেখো একটা ড্রয়িংয়ের যে ক্লিপগুলো থাকে সেই ক্লিপগুলো কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। আর ক্লিপগুলো নিয়ে কি করব, এই যে মাথার যে স্টিলের যে পার্টটা দেখছো সেটা আমি কিন্তু এইভাবে চাপ দিয়ে বের করে নেব। আর চাপ দিয়ে বের করে নিতে গেলে একটু সময় লাগবে, সময় লেগে কিন্তু তোমরা সহজে এইভাবে বের করে নিতে পারবে। তো দেখো এখানে কিন্তু আমি এই যে স্টিলের যে পার্টটা আছে সেটা কিন্তু সহজে বের করে নিলাম। বের করে নেওয়ার পর এরপরে এইটা দিয়ে কিন্তু একটা দারুণ জিনিস তৈরি হবে। সেটা হলো কি করতে হবে, এই যে ননস্টিকের যে এই যে ঢাকনাটা দেখতে পাচ্ছ কাচের, এই ভেতরের যে ফুটোটা দেখতে পাচ্ছ সেটার মধ্যে এই মানে ইয়েটাকে এই যে আংটাটা আছে সেটা এইভাবে ঢুকিয়ে দিতে হবে। একটু সময় নিয়ে করতে হবে, বুঝতেই পারছো, একটু সময় সাপেক্ষ কাজ। তো দেখো এইভাবে কিন্তু অনেকটা সময় ধরে কিন্তু তারপরে আমি এইভাবে ঢুকিয়ে নিয়েছি। আর ঢুকিয়ে নেওয়ার পরে কি হবে, এবার কিন্তু তোমরা সুন্দরভাবে এটা একটা হ্যান্ডেল হিসাবে ইউজ করতে পারবে। আর সুন্দরভাবে কিন্তু তোমাদের এটা আবারও নতুনভাবে তোমরা ফেলে না দিয়ে একটা ফেলে দেওয়া জিনিস তোমরা কিন্তু আবার reuse করতে পারবে। সুন্দর একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে এটা তোমরা ফেলেই দিতে, তো ফেলে না দিয়ে এরকম একটা ক্লিপ কিনে এনে অবশ্যই তোমরা এটাকে ইউজ করতে পারবে। ছোট টিপস বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা কিন্তু সেলোটেপ প্রত্যেকে ইউজ করি কম বেশি। তো এই সেলোটেপ ইউজ করতে গেলে দেখা যায় যে
সেলোটেপটা যখনই আমরা ইউজ করতে যাই তখন আমাদের কাঁচি বা ছুরি এরকম কিছু নিয়ে বসতে হয়, কেননা এই সেলোটেপটাকে কাটার জন্য। তো বন্ধুরা এবার থেকে এই সেলোটেপটাকে আর কোনো কাঁচি বা ছুরির কোনো প্রয়োজন পড়বে না। কি করতে হবে, এই যে এইগুলো দেখছো, এই আটকানোর যেগুলো নাকি আমাদের দোকানে গেলে, বড় বড় শপিং মলে গেলে আমাদের কিন্তু ব্যাগ ট্যাগ এরকমভাবে আটকে দেয়। তো সেই একটা জিনিস নিয়ে নিতে হবে। নিয়ে নিয়ে কী করতে হবে, এর মাথাটাকে এরকম ঠিক চোখা করে কিন্তু কেটে নিতে হবে। তো এটা দেখতেই পারছো অনেকটা চোখা। এবার যেহেতু এটা একটা ধারালো একটা জিনিস হয়ে গেছে, এরপরে কি করব, আমাদের আলাদা করে বাজার থেকে এই সেলোটেপের যে মেশিনগুলো আছে সেগুলো কেনার কোনো দরকার পড়বে না। এই ছোট্ট একটা জিনিস দিয়ে কিন্তু আমরা সেলোটেপটাকে অনায়াসে ছুরি কাঁচি ছাড়াই কিন্তু কেটে নিতে পারবো। সেটা দেখো, এই যে এইভাবে সেলোটেপটাকে নিয়ে এইভাবে টান দিলেই কিন্তু সুন্দরভাবে আমাদের সেলোটেপটা হাতের কাছে কেটে চলে আসছে। তাহলে হলো না একটা ইউজফুল একটা ট্রিক্স। তো অবশ্যই বন্ধুরা ট্রাই করো বাড়িতে, আশা করি তোমাদের অনেক কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের প্রত্যেকের ঘরে এরকম প্লাস্টিকের ঝুড়ি থাকে, কিন্তু এই বর্ষাকালে এই ঝুড়িগুলো কিন্তু অনেকটা কাজে লাগে। সেটা কি কাজে দেখো বন্ধুরা, আমাদের ঘরে কি হয় দেখা যায় বর্ষাকালে অনেক জামা কাপড় কাঁচা হয়ে যায়, যার ফলে কিন্তু আমাদের রেগুলার শুকায় না। কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে যেহেতু আমাদের হাজব্যান্ডরা, আমাদের বাচ্চারা স্কুলে যায় বা অফিসে যায়, সেক্ষেত্রে আমাদের কিন্তু রোজকার কাচাকাচি করতেই হয়। আর এই কাচাকাচিগুলো করতে করতে কী হয়, আমাদের জামা কাপড়গুলো আর মেলার জায়গা থাকে না। তো ছোট ছোট জিনিস আমরা কিন্তু এই ঝুড়ির সাহায্যে মেলে দেখাবো। সেটা কি দেখো, এখানে আমি একটা মাথার দিকে দড়ি টানিয়ে নিচ্ছি। আর এরপরে দেখো এখানে আমি অনেকগুলো কিন্তু দড়ি টানাতে মানে দড়ি লাগাতে পারবো। আমি জাস্ট তোমাদের দেখার জন্য চারটে দড়ি লাগিয়ে আমি এরকম দেখাচ্ছি। তো এরকম চারটে কোনায় এভাবে চারটে দড়ি লাগিয়ে নিয়ে তারপরে কি করব, এখানে আমি ক্লিপ লাগিয়ে দেবো। তোমরা চাইলে একাধিক এখানে ক্লিপ ইউজ করতে পারো, মানে একটা ঝুড়ি দিয়ে কিন্তু আমরা অনেক কাজে লাগাতে পারবো। তো দেখো এইভাবে ক্লিপ লাগিয়ে কি করতে হবে, এইভাবে যদি একটা হ্যাঙ্গার করে এইভাবে হ্যাঙ্গিং করা যায়, তাহলে দেখো সুন্দরভাবে আমাদের যে ছোট ছোট রুমাল মোজাগুলো থাকে সেগুলো কিন্তু আমরা সহজে এইভাবে ঝুলিয়ে দিতে পারবো, আর সহজে কিন্তু এটা শুকিয়েও যাবে। তো হলো না একটা ইউজফুল টিপস। তো বন্ধুরা আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটু লাইক করে দেবে, আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।